ভালো আছি, ভালো থেকো।
বন্ধুরা, আজকের ভিডিওতে দেখতে চলেছি রাকিব হুসাইন, ঋতু হুসাইন, নুসরাত জাহান অন্তরা এবং ইন্ডিয়ার টিকটক কিং রিয়াজ আলী তারা কিরকম গান গায়। তাদের নিজ কণ্ঠে গাওয়া গানগুলা কিন্তু অনেক অনেক পরিমাণের ভাইরাল হয়েছিল। তাহলে চলুন সেই গানগুলা শুনে আসি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সবাই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তো বলি কি, ভিডিওটাতে লাইক মেরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট বসে পড়ুন ভিডিওটা দেখার জন্য।
ঠিক আছে।
তো আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইন। ঋতু হুসাইন হয়েছে বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় পাঁচ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় তিন থেকে চার লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা জেনে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইন তার নিজ কণ্ঠে একটি গান। তার আগে একটা কথা বলেনি, আপনি যদি ঋতু হুসাইনের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তোর কোকড়া কোকড়া চুলে আগুন জ্বলে বুকে, তোর কোকড়া কোকড়া চুলে আগুন জ্বলে।
আর হ্যাঁ, রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইনের গানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো এরপর রয়েছে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা হয়েছে বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। মেয়ে ইউটিউবারের মধ্যে তিনি টপ টেনে রয়েছে। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে পাঁচ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে। তো চলুন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা নিজ কণ্ঠে একটি গান শুনে আসি।
চলে গেছো তাতে কি।
আর হ্যাঁ, বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরার গানটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের number one YouTuber Rakib Hossain এবং ব্লগার রাকিব হুসাইন হয়েছে আমাদের বাংলাদেশের একজন নাম্বার ওয়ান ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় একুশ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার উপরে। তো চলুন এবার আমরা শুনে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন এবং ব্লগার তার নিজ কণ্ঠে একটি গান। তার আগে আপনাদের কাছে একটা কথা বলে রাখা ভালো, আপনি যদি রাকিব হুসাইনের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শোনা যাক বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের নিজ কণ্ঠে গান।
ভালো আছি, ভালো থেকো। আকাশে
রাকিব হুসাইনের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো যাই হোক, এরপর রয়েছে ইন্ডিয়ার টিকটক কিং রিয়াজ আলী, হাজার হাজার মেয়েদের ক্রাশ। তারা কিন্তু এক কথায় বলতে গেলে বিশ্বের নাম্বার ওয়ান টিকটকার। তার টিকটক অ্যাকাউন্টে পঁয়তাল্লিশ মিলিয়ন ফলোয়ার রয়েছিল এবং কি two billion one point like ছিল। তিনি কিন্তু তার টিকটক অ্যাকাউন্ট থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করতো প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকার উপরে। তারপর ইন্ডিয়াতে টিকটক ব্যান করে দেওয়ার পর তার টিকটক অ্যাকাউন্টটা টিকটক থেকে সাসপেন্ড করে দেওয়া হয়। তো চলুন ইন্ডিয়ার সুপারস্টার টিকটক কিং তার নিজ কণ্ঠে একটা গান শুনে আসি। আর হ্যাঁ, রিয়াজ আলীর গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো এ ছিল ওদেরকে নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।